Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি Achari Mutton। এর জন্য আমার লাগছে মাটন বা খাসির মাংস। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি আলু দু টুকরো করে নিয়ে নিয়েছি। আমি নর্মাল জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি বড় চামচের এক চামচ আমের আচার নিয়ে নিয়েছি। এখানে আমি টক দই নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট নিয়ে নিয়েছি। এখানে আমি গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ থেতো করে নিয়েছি। এখানে দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এবার আমি প্রথমেই যেটা করব, আমি বড় দেখে একটা পাত্র নিয়ে নিলাম। এতে আমি প্রথমেই খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। আমি থেতো করা রসুনটা দিয়ে দিলাম। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, এই চামচের দু চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আর আমি একটুখানি পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। আমি এবারে কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমি এবারে কিন্তু খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই যে আমার কিন্তু মাংসটা মাখানো হয়ে গেল। এবারে আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি। কাঁচা লঙ্কা কিন্তু আমি কখনোই হাত দিয়ে দেবো না, আমি চামচ দিয়ে দিচ্ছি। আমি একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু লঙ্কার ঝাল অনুযায়ী লঙ্কা দেবেন। আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রাখছি, আমি ঢেকে রাখছি। এবারে আমি প্রেশার কুকারটা নিয়ে নিলাম, এতে আমি মাংসটা নিয়ে নিচ্ছি। এই যে আমি মাংসটা ঢেলে নিলাম। এবার আমি বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতো। আমি কিন্তু এটা নর্মাল জলই দিচ্ছি। এবার আমি গ্যাসে বসিয়ে তিনটে সিটি মেরে নিচ্ছি, কম আছে। এই যে আমি গ্যাসে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। আমি এবার কিন্তু কম আছে তিনটে সিটি মেরে নিচ্ছি। আবার তিনটে সিটি পড়ে গেল। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেল, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলো হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আলুগুলো ভাজা হয়ে গেলে এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি বাকি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমি একটু গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেল, এবারে আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। থেতো করা গরম মশলা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি কুচি করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এই যে আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এবারে আমি মাংসটা ঢেলে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কম আঁচেই পাঁচ মিনিট একটু ঢেকে রাখছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি ঢেকে রাখছি আরও পাঁচ মিনিট। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমি একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আরও দশ মিনিট ঢেকে রাখছি।
দশ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু মাঝে দুবার নেড়ে দিয়েছি। আমার কিন্তু মাংসটা কষানো হয়ে এসেছে। এবারে কিন্তু আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো ঢাকা দিচ্ছি না। যে আমি পাঁচ মিনিট একটু কষিয়ে নিলাম। এবারে আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, গরম জল। আমি তেজপাতাটা উঠিয়ে ফেলে দিচ্ছি। আমি আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। আমি দশ মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এই যে তৈরি আমার Achari Mutton. এবারে আমি আচারটা দিয়ে দিচ্ছি। আমি হাত দিয়েই দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এবারে ঢেকে রাখছি দু মিনিট। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এই যে তৈরি আমার Achari Mutton. একবার অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।